হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওর এই অংশটুকু ছিল গতকালকে রাতের। তো গতকাল সন্ধ্যায় কিছু ফল ফ্রুটস নিয়ে আসছিল, তো সেগুলি আর গুছানো হয় নাই, তো ভাবলাম যে রাতেই প্যাকেট থেকে বের করে রাখি। এখানে আম্রপালি আম নিয়ে আসছে, তো আমের দাম কিন্তু এখন অনেকটাই বেড়ে গেছে, প্রায় ডাবল হয়ে গেছে। তো এইখানে নিয়ে আসছে আঙুর, আর এইটা একটা কাসুন্দি। জানি না কেমন হবে এই কাসুন্দিটা, তো খেয়ে দেখব কেমন, কিন্তু আমার মনে হয় না যে খুব বেশি একটা ভালো হবে, কারণ কাসুন্দি দেখা যায় বাজার থেকে কিনলে কিন্তু রাঁধুনির কাসুন্দিটাই কেনা হয়, তো এই কাসুন্দি কিন্তু কখনো কিনি নাই। তো যাই হোক, নিয়ে আসছে, দেখবো খেয়ে কেমন লাগে। আর এখানে আনার, তারপরে আপেল এগুলা রাখলাম। আর এখানে আমড়া নিয়ে আসছে, আমড়াটা একটু পরে বের করি। এখানে খেজুর নিয়ে আসছে, খেজুরটা রাখলাম। কাসুন্দিটা আনা হয়েছে মূলত এই যে আমড়া নিয়ে আসছে এই আমড়ার জন্যই, কারণ আমড়া দিয়ে কিন্তু কাসুন্দি খেতে খুব ভালো লাগে। আমড়াটা কুচি করে কেটে তারপরে কাসুন্দি দিয়ে মাখায় খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে মুড়ি আছে, চিরা আছে, এগুলা রাখবো পরে। তো এই ছিল ফলের বাজার। ফলগুলি গুছিয়ে সব রাখলাম। আর বাজার থেকে ফল নিয়ে আসলে ফলের সাথে যেই পলিব্যাগগুলো আসে, এই পলিব্যাগগুলো কিন্তু আমি কখনো ফেলি না। এই ব্যাগগুলি আমি সুন্দর করে ভাঁজ করে তারপরে রেখে দেই, কারণ এই পলিব্যাগগুলা অনেক কাজে লাগে। তো সবসময় যেভাবে ভাঁজ করে রাখি আজও সেভাবেই ভাঁজ করে পরে রেখে দিলাম। তো এইখানে দেখলাম লবণের প্যাকেটে লবণ শেষ, লবণের প্যাকেটটাও কেটে পরে রাখলাম, কারণ সকালবেলা উঠেই তো লবণটা লাগবে, রান্নাঘরে আসলেই তো লবণের প্রয়োজন হবে। তো এই কারণে রাতেই লবণের প্যাকেটটা খুলে তারপরে রেখে দিলাম। লবণটা এভাবে প্যাকেট সহ রাখলেই আমার কাছে বেশি সুবিধা মনে হয়, এই কারণে প্যাকেট সহই রাখলাম। আর এখন বানাবো ডায়াবেটিস নিয়ন্ত্রণের মহাঔষধ, ঘরেই তৈরি করব। তো এটা হচ্ছে জামের বিচি। কিছুদিন আগে কিন্তু আমি এই জামের সিজন যখন ছিল তখন কিন্তু জাম খেয়ে এই জামের বিচি সংরক্ষণ করেছিলাম, তো আপনাদের সাথে কিন্তু শেয়ারও করেছি সেটা। আর জামের বিচি কিভাবে খাই সেটাও কিন্তু বলেছিলাম যে শেয়ার করব, তো আজকে সেটাই শেয়ার করতেছি। তো জামের বিচিগুলি কিন্তু এখানে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিছি।
ব্লেন্ড করার পরে এরপর একটা চালনির সাহায্যে চেলে নিলাম, কারণ এই যে কিছু দানা দানা অংশ কিন্তু রয়ে গেছে, তো এটা চেলে ফেলে দিলাম। আর ফ্রেশ যেই অংশটা বের হয়েছে সেটা এই যে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এই জামের বিচির গুঁড়াটা আমি একটা কাচের বয়মের মধ্যে সংরক্ষণ করব। তো এভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকবে। আমি কিন্তু অনেকগুলি জামের বিচি সংরক্ষণ করছি, কিন্তু সবগুলি কিন্তু আজকে এভাবে ব্লেন্ড করি নাই। আমি ভাবছি যে হ্যাঁ, অল্প অল্প করে ব্লেন্ড করব, আর এটা শেষ হলে তারপরে আবার ব্লেন্ড করে নিব। আর এই জামের বিচির গুঁড়াটা আমি কিভাবে খাই সেটা আমি পরদিন সকালবেলা দেখাচ্ছি। এই যে এখন হচ্ছে পরদিন সকালবেলা, মানে আজকে সকালবেলা। সবাইকে শুভ সকাল। তো সকালবেলা ভোরে ঘুম থেকে উঠেই তো নামাজ পড়ে অনেকক্ষণ আমি এই বারান্দাতেই হাঁটাহাঁটি করি, বারান্দাতেই বসে থাকি, কারণ বারান্দাতে আমার শখের গাছগুলি, এই শখের গাছগুলির সাথে কিছুটা সময় যদি সকালে আমি কাটাই আমার বেশ ভালো লাগে। তো গাছগুলিতে একটু পানি দিয়ে দিতেছি। আসলে বারান্দাতে তেমনভাবে গাছ লাগানো হয় না, কারণ একটাই তো বারান্দা, এই বারান্দায় দেখা যায় কাপড় শুকাইতে হয় বা একটু বসতে হয়, হাঁটতে হয়, তো এজন্য কিন্তু বারান্দাতে তেমনভাবে বেশি গাছ লাগানো যায় না। কাঠবিলি ফুল গাছে তো এবার ভালোই ফুল হইল, অনেক দিন যাবতই ফুল হইল। তো একটা ফুল এখন ছিল, ফুলটা দেখা যায় ঝরে গেছে, আর কয়েকটা কলি আছে, এই কয়েকটা কলি ফুটলেই মনে হয় আর ফুটবে না, এই সিজনে এই শেষ। তো এখন বারান্দা থেকে ভেতরে চলে আসছি। আর এই জামের বিচির গুঁড়াটা তো খেতে হবে খালি পেটে, নাস্তা খাওয়ার আগে। তো খালি পেটে এখন জামের বিচির গুঁড়া খেয়ে নিব। এই যে এক চামচ জামের বিচির গুঁড়া আমি নিয়ে নিছি, আর এখানে নর্মাল পানিটাই নিয়ে নিছি। নর্মাল পানি দিয়ে তারপরে মিক্সড করে ভালোভাবে এরপরে খাবো। অনেক ডাক্তাররা বলেন যে জামের বিচির গুঁড়া এভাবে খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে আসে। তো এর আগে আমি আর কখনো খাই নাই, এখন ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো কেমন রেজাল্ট পাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। খেতে খুব বেশি খারাপ লাগে না, একটু তিতা তিতা ভাব আছে এই আর কি। মোমেন্টস উইথ শম্পা চ্যানেল থেকে শম্পা আপু কমেন্ট করেছিলেন যে জামের বিচি কিভাবে খায় সেটা দেখার অপেক্ষায় রইলাম। তো আপু, আজকের ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি দেখে নিয়েছেন যে জামের বিচির গুঁড়া কিভাবে খায়। তো ছেলে স্কুলে চলে গেছে, ও তো সকালবেলা নাস্তা তেমন একটা করে না, আজকেও নাস্তা না করেই চলে গেছে। আর আজকে সকালবেলা নাস্তা বানানোর কোনো ঝামেলা ছিল না, ফ্রিজে সবজি করা ছিল আর পরোটাও বানানো ছিল আগেই। তো ফ্রিজ থেকে বের করে একটা পরোটা ভেজে নিলাম, পরোটা দিয়ে তারপরে সবজি দিয়ে নাস্তা করে নিতেছি।
তো নাস্তা শেষ করে এরপরে আমি প্লেট বাটি ধুয়ে নিছি, এরপরে বিছানাপত্র সব গুছিয়ে নিছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। আর ঘর ঝাড়ু দিতে নিলে এখন অনেক বেশি বিরক্ত লাগে, কারণ ইদানিং আমার অনেক বেশি চুল পড়তেছে। তো ঝাড়ু দিতে গেলে কিন্তু এই চুল পাওয়া গেলে খুব বিরক্ত লাগে, খারাপ লাগে, ঝাড়ু দিতে ভালো লাগে না। ঝাড়ু দেওয়ার সময় ঝাড়ুর মধ্যে যখন চুলগুলি আটকে যায় তখন কিন্তু আসলেই খুবই <laughs> বিরক্ত লাগে। তো ঘর ঝাড়ু দিয়ে এরপরে আমি চলে আসি দুপুরের রান্নাটা করার জন্য। তো দুপুরে এখানে ডালটা বসায় দিছি। ডালটা বসায় দিয়ে তারপরে এখানে কিন্তু আমি আজকে করলা ভাজি করব আর পাবদা মাছ রান্না করব। তো এজন্য করলাটাও কেটে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ সব কিছুই কেটে নিচ্ছি। আর এখন মাছটা একটু হলুদ আর লবণ মাখিয়ে রাখবো। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো আমি এখানে ডালটা বাগার দিয়ে ফেললাম। তো ডাল বাগার দিয়ে এরপরে আমি ঘুটে নিব। এখন অনেকেই কিন্তু আছেন, দেখা যায় যে ডাল বাগারের আগেই কিন্তু ডালটা ঘুটে তারপরে বাগার দেয়, কিন্তু আমার কাছে ভালো লাগে না। এই যে পেঁয়াজ আর রসুনটা যে একেবারে ভেসে ভেসে থাকে, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। এজন্য বাগার দেওয়ার পরে যদি ঘুটে দেই তাহলে কিন্তু পেঁয়াজ আর রসুনটা একটু হলেও মিক্সড হয়ে যায়, তখন খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে ডাল নামায় ফেললাম, ডাল হয়ে গেছে। আর একটা চুলাতেই তো রান্না করতেছি, কারণ দুপুরে তো গ্যাস অল্প থাকে, তো এজন্য আস্তে আস্তে একটা চুলাতেই রান্না করতেছি। এখন করলা ভাজি বসায় দিলাম। আর করলা ভাজিতে আমি সবসময় একটু পেঁয়াজের সাথে রসুন কুচি করে দিই, এতে আমার কাছে ভালো লাগে। তো পেঁয়াজ আর রসুন কুচিটা একটু ভেজে তারপরে করলাটা দিয়ে দিলাম, কাঁচামরিচও দিছি, লবণ দিছি। এরপরে এই যে আস্তে আস্তে কিন্তু ভাজিটাও করে নিলাম। ভাজিটা হয়ে গেছে, এখন নামাই ফেলবো। আর করলা ভাজিতে সবসময় একটু পেঁয়াজ বেশি দেওয়ার চেষ্টা করি, কারণ পেঁয়াজটা বেশি দিলে ভাজিটা খেতে ভালো লাগে। তো ভাজিটা টেবিলে রেখে দিলাম। আর এখন মাছটা ভেজে নিতেছি। মাছটা ভেজে শুধু পেঁয়াজ দিয়েই ভুনা করব, আর কোনো তরকারি দিব না।
তিনটা মাছই রান্না করতেছি, কারণ শুধু দুপুরেই খাওয়া হবে মাছ, আর রাতে তো দেখা যাবে রুটি খাবে, রাতে আর এই মাছের তরকারি দেখা যাবে কেউ খাবে না। তো এজন্য অল্প করেই করতেছি যাতে দুপুরেই শেষ হয়ে যায়। যেই বাটিতে মাছ হলুদ আর লবণ মাখায় রাখছিলাম সেই বাটিতে আমি পেঁয়াজগুলি একটু ভালোভাবে মাখায়া এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এতে দেখা যাবে যে বাটিতে যেই মশলাটা ছিল এই মশলাটা কিন্তু পেঁয়াজের সাথে চলে আসবে, এই কারণে। তো এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে পেঁয়াজ, রসুন আর জিরা বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে এরপরে পানি দিয়ে দিলাম। আর পানিটা বলক আসলে এরপরে মাছ দিয়ে দিছি। মাছটা হয়ে গেছে, এখন কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে তারপরে নামায় ফেললাম। আর এখন সবার লাস্টে ভাত বসায় দিলাম। মাছটা টেবিলে রেখে আসি। তো মাছ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এদিকে করলা ভাজিও হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। ভাতের মারটা সরাই নিতেছি। এদিকে আমার ছেলে কিন্তু স্কুল থেকে চলে আসছে, ও দুইটায় প্রাইভেট আছে, ও আবার চলে যাবে। তো এই কারণে ওকে আগে খাবারটা দিয়ে দিব। আর এই যে দুপুরের রান্নাটা কিন্তু কমপ্লিট। আজকে ভাত রান্না করলাম, পাবদা মাছ রান্না করলাম, তারপরে করলা ভাজি আর ডাল, এই আজকে দুপুরের খাবার। তো ও এখন খেয়ে নেবে, আর আমি গোসল করব, নামাজ পড়ব, তারপরে খাবো। তো আমি যখন খেতে আসলাম তখন দেখলাম টেবিলে আচারের বয়ম নামানো। আমার ছেলে রসুনের আচারটা ভীষণ পছন্দ করে ডাল দিয়ে খেতে, ও প্রায় সময়ই খায়। তো আমি ভাবলাম যে আজকে আমিও খাবো। তো এরপরে তো আমি খেয়ে নিতেছি এখন। পাবদা মাছটা তো ভীষণ টেস্ট হয়েছিল, খুব ভাল লাগে। আসলে পাবদা মাছটা এভাবে ভুনা করলেই আমার কাছে বেশি ভালো লাগে, আমার ছেলেও এভাবেই খেতে পছন্দ করে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।